বাহিনী লেলিয়ে দিয়েছিলেন।
যদিও বা উনিশশো একাত্তর সালে আমরা লক্ষ জনতার প্রাণের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছিলাম, কিন্তু আওয়ামী লীগ সরকার এই স্বাধীনতাকে হরণ করেছে, কলঙ্কিত করেছে, লুণ্ঠিত করেছে, যার জন্যই আজকে নতুনভাবে দেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীনতা ধরে রাখতে হবে। ধরে রাখার দায়িত্ব কার? বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এই দায়িত্ব নিতে চাই। কালিকাপুর ইউনিয়ন যুবদলকে দায়িত্ব নিতে হবে। সকল ভেদাভেদ ভুলে যেতে হবে। আমরা সকল গ্রুপ থেকে এখানে উপস্থিত হয়েছি, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। কালিকাপুর ইউনিয়ন যুবদলেও কোনো ভেদাভেদ থাকতে পারে না।
আমি বলতে চাই, কালকেবাড়ি ইউনিয়ন যুব দল সুসংগঠিত হবে। কালকেবাড়ি ইউনিয়ন যুব দলের মধ্যে কোনো গ্রুপিং থাকবে না। মান্দা থানা যুব দল যখন যে অবস্থায় কালকেবাড়ি ইউনিয়ন যুব দলকে ডাক দিবে, সেই অবস্থায় আপনাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। সেই এক স্থানে যেতে হবে সংগ্রামী সাথী ভাইরা।